ইট পাথরের কর্মব্যস্ত শহর ছেড়ে পরিবারের সঙ্গে ঈদ উদযাপন করতে শহর ছাড়তে শুরু করেছে সাধারণ মানুষ। তাই ধীরে ধীরে ফাঁকা হচ্ছে কোলাহলমুখর বন্দরনগরী চট্টগ্রাম। ঈদকে সামনে রেখে নগরের রেল স্টেশন ও বাস কাউন্টারগুলোতে বেড়েছে যাত্রীদের ভিড়। তবে মহাসড়কে যানজট প্রতি বছরের তুলনায় কম হওয়ায় স্বস্তিতে বাড়ি ফিরছেন যাত্রীরা।
আগের তুলনায় সময় কম লাগতেছে। আগে ছয় ঘন্টা সাড়ে ছয় ঘন্টা লাগতো, এখন চার ঘন্টা সাড়ে চার ঘন্টার মধ্যে পৌঁছে দিচ্ছি। ওই তুলনায় রাস্তায় কোনো যানজট নাই, গাড়ি চালিয়েও সবাই রিল্যাক্সে যাইতে পারতেছে, আসতে পারতেছে।
না, এবারে কোনো যানজট নাই, সব ক্লিয়ার আছে ইনশাল্লাহ। আমরা সুষ্ঠুভাবে যাইতে পারতেছি, কোনো যানজট নাই।
ভ্যাপসা গরম উপেক্ষা করে টানা নয় দিনের ছুটি উদযাপন করতে সপরিবারে গ্রামের বাড়িতে ফিরতে পেরে উচ্ছ্বসিত যাত্রীরা। নির্ধারিত সময়ে ট্রেন ছাড়া এবং টিকিট পেতে হয়রানি না হওয়ায় স্টেশনে যাত্রীদের ভোগান্তিও তুলনামূলকভাবে কম।
আমার আব্বা আম্মা, তারপরে আমার একটা ছোট ভাই আছে, এই হচ্ছে আমার ফ্যামিলি। আর বাড়িতে চাচা চাচি সবাই আছে, দাদা দাদি গত ঈদে ছিল, এই ঈদে নাই। হ্যাঁ, তাদেরকে খুব মিস করবো এই জন্য।
সবাই আছে, মা বাবা শ্বশুর শাশুড়ি সবাই আছে, আত্মীয় স্বজন আছে। ঈদের সময় বাড়িতে যাচ্ছি, ঈদের বন্ধ পেয়েছি, বেশ ভালো লাগছে, ঈদের ছুটিতে যাব।
আমি প্রায় বাড়ি যাচ্ছি দুই মাস পরে। আলহামদুলিল্লাহ ভালো লাগছে, কারণ যেহেতু ঈদটা পরিবারের সাথে কাটানো হবে।
ট্রেনের পাশাপাশি নগরের দামপাড়া, অলংকার সহ দূরপাল্লার বাস কাউন্টারগুলোতে সকাল থেকেই অনেককে পরিবার পরিজন নিয়ে অপেক্ষা করতে দেখা গেছে। অন্যান্য বারের মতো বাড়তি ভাড়ার ভোগান্তি না থাকায় স্বস্তি প্রকাশ করেন যাত্রীরা। এদিকে গত বুধবার থেকে নিয়মিত ট্রেনের পাশাপাশি চলছে বিশেষ ট্রেন চলাচল। বাতিল করা হয়েছে আন্তনগর ট্রেনের সাপ্তাহিক ছুটিও। ট্রেনের টিকিটে জালিয়াতি ঠেকাতে এবং যাত্রীদের নিরাপত্তা নিশ্চিতে বিশেষ পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছেন Chattogram rail station manager Abu Bakkar Siddiqui.
ঈদযাত্রাতে আমরা একটা ব্যতিক্রম দিছি যে ঈদে একজন যাত্রী যাওয়ার সময় একবার আর আসার সময় শুধু একবার টিকিট কাটতে পারে, আর এরপরে সে টিকিট ওই এআইডিতে কাটতে পারবে না। নিরাপত্তাটা আমাদের যে নিরাপত্তা বাহিনী আছে, তারপরে জিআরপি আছে, তারপরে লোকাল পুলিশ, পুলিশকে আমরা বলা আছে এবং ওনারাও সার্বক্ষণিক নজরদারিতে রাখছে।
প্রতিদিনকার কর্মব্যস্ত জীবনকে একপাশে ঠেলে এভাবেই পাড়ি জমাচ্ছেন আপনজনের কাছে। বন্দরনগরী চট্টগ্রাম আবারও চিরচেনা রূপে ফিরবে কর্মব্যস্ত রূপে। Kuslob Kumar Nath, জ্যাক্স, চট্টগ্রাম।